জানাজা তে অংশগ্রহণ মেয়েদের বিধান।
জি, দেখুন, জানাজা হলো মাইয়িতের জন্য দোয়া। আর জানাজাটা এমন একটা সিচুয়েশনও হয় যে একটা ডেড বডি সামনে আছে, যারা জানাজা পড়ছেন তারা এখান থেকে ইবরত হাসিল করবেন, উপদেশ।
জি জি জি
নবীজি বলছেন কাফা বিল মাউতি ওয়াইজান।
জি
কাফা বিল মাউতি মানে একজন মানুষের যে মৃত্যু, এটা মানুষকে ওয়াজ করবে।
জি
তাহলে জানাজা থেকে, গুরুস্থান থেকে একজন মানুষ কি গ্রহণ করবে? সে তার উপদেশ গ্রহণ করবে, মনটাকে নরম করে নিয়ে আসবে।
জি
এখন যদি জানাজা সেখানে নারীরা এমনভাবে যাতায়াত করে যেটা ইটসেলফ একটা ফিতনার কারণ হয়ে দাঁড়ায়, হ্যাঁ, তাহলে তার স্বার্থ ব্যাহত হলো।
জি জি জি
সেজন্য যদি ওপেন ময়দানে কোথাও যদি এরকম জানাজার ব্যবস্থা হয় তাহলে সেখানে নারীরা যাবে না।
জি জি
তবে হ্যাঁ, যদি কোথাও জানাজা এমনভাবে হচ্ছে যে সলাতের পরে জানাজা হচ্ছে, যেই সলাতে মসজিদে,
মসজিদে, মসজিদে, জি
যেই সলাতে পুরুষের সাথে মহিলারাও ছিল, এখন ফরজের পরেই জানাজা হচ্ছে, তাহলে তারা এই জানাজা পড়বে, পড়তে পারবে।
জি জি পড়বে, জি
হ্যাঁ, এবং জানাজার মধ্যে কিন্তু সোয়াব আছে।
জি
আপনি দেখবেন মক্কা মদিনায় যারা হজে যান প্রতি ওয়াক্তে কিন্তু জানাজা থাকে।
জি
তো মহিলারাও তো সেখানে সলাতে আছে, তারা কি জানাজা পড়বে নাকি পড়বে না?
আছেই, জি আছেন, জি পড়বে,
পড়বে। কেন পড়বে না? ওইখানে তো সলাতটাই যে হচ্ছে আলাদা আলাদা হচ্ছে, প্রথমেই ফিতনা নাই।
জি নাই,
আর মহিলারা জানাজা অংশগ্রহণ করার কারণে নতুন কোনো ফিতনা তৈরি হচ্ছে না, নাই।
সম্ভাবনা নেই, জি
অতএব মহিলারাও জানাজা পড়বে এই কারণে যে জানাজার বিশাল সওয়াব রয়েছে।
জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান শাহিদাল জানাজাতা ফালাহু কিরাত।
জি
কোনো ব্যক্তি যদি জানাজা উপস্থিত হয় তাহলে তাকে এক কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ, জি পেয়ে গেলেন।
তাহলে সবটা মহিলা পেয়ে গেলেন।
মোহতারাম, এখানে মসজিদ না হয়ে কোনো মাঠে বা অন্য যে জায়গায় জানাজা হয় সেখানে শুধু জানাজার উদ্দেশ্যে যাওয়া।
অতএব না, এটা ওপেন ময়দানে সেখানে একটা ফিতনার কারণ হয়, তো সেখানে নারীরা যাবে না।
জি
আর যদি শুরু থেকে এরকম ব্যবস্থা থাকে, হ্যাঁ
জি যেমন আমাদের দেশে যেটা আপনি বললেন, সালাতের পরে জানাজা হলে মসজিদে মেয়েদের জন্য ব্যবস্থা আছে, সেটা তো সুন্দর, সেটা হইতেই পারে।
জি জি, সেটা পড়তে পারবে, সেটা পড়তে পারবে। আর নতুবা সলাতুল জানাজা এটা কিন্তু ফরজে আইন না, এটা ফরজে কেফায়া।
জি
তো কিছু লোক আদায় করলে বাকিদের আদায় হয়ে যাচ্ছে।
জি
অতএব ফিতনা যেন না হয়, এটা একটা। আর হলো যারা জানাজা পড়ছেন তারা যেন এখান থেকে মনটা নরম করে ফিরে আসতে পারেন, তাদের মনটা যেন আল্লাহ ভীতিতে ভরে যায়।
জি
সেখানে যদি মনের ভিতরে আবার আলাদা এক ধরনের একটা সুরসুরি, অথবা একটা নারীর দিকে দৃষ্টি পড়ে গেল, তাহলে যেই মুহূর্তে আমি উপদেশ গ্রহণ করতাম সেই মুহূর্তে কিন্তু আমার মনের ভিতরে ওয়াসওয়াসা আসছে।
জি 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 ওয়াসওয়াসা আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে কেন? যে ওপেন ময়দানে হওয়ার কারণে পুরুষগুলো মহিলারাও আসলো।
জি
এইটা করা যাবে না।
জি মোহতারাম, অনেক শুক্রিয়া। আমরা আরেকটা প্রশ্নের জবাব দিব যে জানাজাতে সাধারণত শহরে মানুষ যখন মারা যায় তাকে গ্রামে নিয়ে যায়, তো এই কিছু লোক শহরেও তার জানাজা করলেন, আবার ওইখানে যাওয়া তার সুযোগ আছে আবার জানাজায় অংশগ্রহণ করা। এইটা তো সাধারণত জানাজাটা হলো দোয়া, এখন সেই জানাজা দুইবার অংশগ্রহণ বা একাধিকবার অংশগ্রহণ করতে পারবেন কিনা একই ব্যক্তি?
একই ব্যক্তি একাধিক জানাজা অংশগ্রহণ করবে না, এটা শেখ বিন বাজ সরাসরি এ ফতোয়া দিয়েছেন আর বলেছেন।
জি
হ্যাঁ, কোনো কোনো আলেম অবশ্য এটা বলেছেন যে জানাজার দোয়া, অতএব কেউ যদি দ্বিতীয়বারও পড়ে তাহলে অসুবিধা নাই।
জি জি
তারা আবার দলিল দিয়েছেন এটি দিয়ে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় মানে একটা মহিলা ছিল, কানাত ইমরাতুন সাউদা তাকুমুল মসজিদ, এক কৃষ্ণকায় মহিলা ছিল, সে মসজিদ ঝাড়ু দিত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি জি
তো এই মহিলা কোনো এক রাতে মারা যায়।
জি জি
তো সাহাবায়ে কেরাম এই মহিলাকে তড়িঘড়ি করে তারা দাফন করেন। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে দেখছেন না, জিজ্ঞাসা করলেন ওই মহিলা কোথায়?
জি
মসজিদ ঝাড়ু দিতে বলতো, ইয়া রাসূল, সে তো কয়েকদিন আগে মারা গেছে, আমরা তো তার জানাজা করে তাকে দাফন করে দিছি।
জি
তখন নবীজি বললেন, হাল্লা আযানতুমুনি, তোমরা কেন আমাকে বলনি?
জি বলল না
হ্যাঁ, এরপরে তিনি বললেন যে আমাকে তোমরা তার কবর দেখিয়ে দাও। যখন কবর দেখিয়ে দেওয়া হলো, নবীজি গেলেন, নবীজি গিয়ে কবরকে সামনে নিয়ে জানাজা পড়লেন।
যেন
যখন নবীজি জানাজা পড়লেন, সাথে যারা ছিলেন
তারা আগে জানাজাতেও ছিলেন।
তারা আগে জানাজা পড়েছে, তারাও কেউ কেউ নবীজির পিছনে আবার দাঁড়িয়ে গেলেন।
জি ইক্তেদা করেছেন। জি
এইখান থেকে অনেকে দলিল দিয়েছেন যে নবীজি নিষেধ করেন নাই, এটা একটা।
জি জি
তবে সুন্নাহ হইল, সুন্নাহ যেটি এক ব্যক্তির একবারই জানাজা হবে, এটা হলো সুন্নাহ, ডাবল হবে না।
জি
অনেক ওলামা একরাম ব্যাপক হারে জায়েজ বলেছেন এটাকে একাধিক জায়গায়, বিশেষ করে অনেক মানুষ যদি জানাজা অংশগ্রহণ করতে না পারে, যেমন একটা লোক শহরে থাকতো আর তার গ্রামেও তার আত্মীয় স্বজন সহ অনেকে আছেন, এখন সবাই শহরে এসে জানাজা ধরা সম্ভব নয়, আবার শহরের লোকগুলো সবাই গ্রামে যাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে এরকম প্রয়োজন যদি দেখা যায় তাহলে সবার মতে একাধিক জানাজা জায়েজ আছে।
জি সম্ভব নয়।